সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুসরণী দুই পয়েন্ট একের প্রথম যে প্রশ্নগুলো দেখছো এই সবগুলো প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট করে দিব। এখানে বলা হয়েছে দেখো, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, তার মানে এই রাশিগুলো দিয়ে তোমাদের সমানুপাত লিখতে হবে। এখানে টোটাল পাঁচটি প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে এক দুই তিন চার পাঁচ পুরো পাঁচটি প্রশ্ন করে দেব। আমি আগে বলে দিই যে অনুশীলনী দুই পয়েন্ট একের আগ পর্যন্ত, অর্থাৎ আমরা অনুশীলনী এক সম্পূর্ণ কমপ্লিট করেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর প্লেলিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আমরা প্রথম প্রশ্ন উত্তরটি দেখে নিই, যেখানে ক নম্বর প্রশ্ন বলেছে তিন কেজি পাঁচ টাকা ছয় কেজি দশ টাকা, এটাকে সমান অনুপাত কিভাবে করব। তো তুমি যদি একটু প্রশ্নটা ভালো করে দেখো, দেখো কেজি কেজি কিন্তু একত্রে থাকা উচিত আর টাকা টাকা একত্রে থাকা উচিত সমানুপাত করার জন্য, কিন্তু কেজি কেজি একটু দূরে আছে, এটা তোমাকে একত্রে করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা উত্তরটা কিভাবে লিখবো দেখো, আমরা ফার্স্টে এক এক নম্বরের সমাধানে যদি আসি, সমাধান পর্বে, তাহলে আমরা প্রথমে লিখবো তিন কেজি। অনুপাত বা সমান অনুপাত বলতে is to বোঝানো হয়, তাই এটাকে এরকম দুটো ডট রয়েছে যেখানে এটাকে বোঝানো হয়, এরকম দুটো ডট দিলে সেটাকে বলা হয় is to, ঠিক আছে। তিন কেজি is to, তারপরে কি কেজি ছয় কেজির হিসাব করতে হবে, তাই ছয় কেজি। তারপর এখানে দুইটা is to আছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে সমান সমান আর কি, বা সমান অনুপাতিক, তো এরকম দুইটা is to দেওয়া। তারপর টাকা, প্রথম পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা is to, পরেরটা দশ টাকা, এলো দশ টাকা। এর পরবর্তীতে বা সমান সমান কত, তিন is to ছয়, তিন is to ছয় সমানুপাতিক পাঁচ is to দশ। উত্তর হবে তিন is to ছয় ডাবল ডাবল is to বা সমানুপাতিক পাঁচ is to দশ। এই হলো তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এরপরে তোমাদের দুই নম্বর খ নম্বর প্রশ্নের উত্তর। তুমি যদি খেয়াল খেয়াল করো নয় বছর দশ দিন, তারপর হলো আঠারো বছর বিশ দিন, সেক্ষেত্রে বছর বছর একত্রে করতে হবে আর দিন দিন একত্রে করতে হবে। তো আমরা যদি উত্তরে চলে যাই খ নম্বরের, দেখো খ নম্বরের প্রশ্নে আমরা কি করব, প্রথম নয় বছর is to আঠারো বছর সমান অনুপাত দশ দিন is to বিশ দিন, কেননা এখানে তোমাদের সেই ধারাবাহিকতাই কিন্তু করতে হবে, ঠিক আছে, এখানে যেভাবে বলছে, তো আমরা সেই কাজটা এখানে করলাম। সেক্ষেত্রে আহ উত্তরটা আসবে কি নয় is to তোমার আঠারো ডাবল is to বা সমানুপাতিক দশ is to বিশ, অতএব উত্তরটা হবে তোমাদের কি নয় is to আঠারো ডাবল is to বা সমানুপাত বিশ is to দশ, ঠিক আছে। এই হলো তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে গেল। সেম ভাবে তোমাদের তিন নম্বর প্রশ্নে সেন্টিমিটার এবং সেন্টিমিটারকে একত্রে নিতে হবে, সেকেন্ড এবং দেখো এটা মিনিট রয়েছে, এটাকে তোমাকে সেকেন্ড করে নিতে হবে, ঠিক আছে, কেননা সেকেন্ড সেকেন্ড থাকবে, মিনিট মিনিট থাকবে, সেন্টিমিটার সেন্টিমিটার থাকবে, নিয়ম হলো এটা। তাহলে গ নম্বর প্রশ্ন যদি আমি উত্তরে আসি, সেক্ষেত্রে আমরা গ নম্বর করবো কি সাত সেন্টিমিটার is to আঠারো এই আঠাশ সেন্টিমিটার ডাবল is to, তারপর পনেরো সেকেন্ড এখানে is to এক মিনিট বা ষাট সেকেন্ড আমরা করবো। এক মিনিট সমান সমান আমরা এখানে লিখে নিব এক মিনিট বা ষাট সেকেন্ড, কারণ আমাদের সেকেন্ড অ্যান্ড সেকেন্ড করতে হবে আর সেন্টিমিটার ইন্টু সেন্টিমিটার করতে হবে। সেক্ষেত্রে কি অতএব সাত is to আঠাশ ডাবল is to পনেরো is to ষাট, তো অতএব উত্তরটা হবে কি সাত is to আঠাশ ইন্টু পনেরো is to তোমার কত ষাট।
আর পরবর্তীতে ঘ নম্বর প্রশ্ন যদি খেয়াল করো, ঘ নম্বর প্রশ্ন বলছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশটি বিশ টাকা ও পঁচিশ টাকা। তো দেখো এখানে খাতা পেন্সিল এইভাবে রয়েছে আর এইভাবে রয়েছে, তুমি এই জিনিসটাকে একত্রে করতে হবে, অর্থাৎ এখানে যেভাবে আছে সেভাবেই তোমাকে রাখলে চলবে। দেখো বারোটি খাতা is to পনেরোটি পেন্সিল, বারোটি খাতার দাম হলো ডাবল is to দিয়ে বিশ টাকা এবং পনেরোটি পেন্সিলের দাম হলো পঁচিশ টাকা। অতএব বা বারো এই খাতাটি বাদ is to পনেরো সমানুপাতিক এখানে বিশ is to পঁচিশ। খুবই ইজি প্রশ্ন তোমাদের এগুলা। অতএব উত্তরটা হবে কি বারো is to পনেরো ডাবল is to বা সমানুপাত বিশ is to পঁচিশ, ঠিক আছে? তো এই উত্তরটা কিন্তু আমাদের হয়ে গেল, লাস্ট উত্তর উম নাম্বার। আর পরবর্তীতে আমরা এই দুই নাম্বার প্রশ্ন কিন্তু এই ক্লাসে করে দিব, ঠিক আছে? তো এখানে দেখো একশো পঁচিশ জন ছাত্র ও বিশ পঁচিশ জন শিক্ষক, আহ দুই এখানে বলা হয়েছে দেখো পঁচিশশো বা দুই হাজার পাঁচশো টাকা ও পাঁচশো টাকা। সেক্ষেত্রে যেভাবে আছে তুমি উত্তরটা সেভাবে রাখবা, এখানে তোমার তেমন কিছু করার দরকার নেই, খালি is to দিয়ে দিবা। উম নাম্বারে একশো বিশ একশো পঁচিশ জন ছাত্র is to পঁচিশ জন শিক্ষক ডাবল is to তোমার কত পঁচিশশো টাকা is to পাঁচশো টাকা। সেক্ষেত্রে জন্টন বাদ বা একশো পঁচিশ is to পাঁচ ডাবল is to পঁচিশশো is to five, উত্তর হবে একশো পঁচিশ is to five পঁচিশ ডাবল is to পঁচিশশো is to পাঁচশো। এই হলো তোমাদের উম নম্বর প্রশ্নের উত্তর। তাহলে দেখো আমাদের এক নম্বর প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের দুই নম্বর প্রশ্নের প্রথমটি করা পালা। তো দুই নম্বর প্রশ্ন বলেছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তিক রাশি দুইটির দেওয়া আছে, সমানুপাতটি তৈরি করো। তো এখানে দুটি প্রান্তিক রাশি দেওয়া আছে, বাকিটা তৈরি করতে হবে তোমাকে। ক নম্বর হলো ছয় এবং চব্বিশ দেওয়া রয়েছে। তো চলো আমরা সেই ক্ষেত্রে উত্তরটা করি। প্রথমে আমরা এখানে লিখবো সমাধানে সমাধান, প্রথম রাশি সমান সমান ছয় এটা দেওয়া আছে, এবং দেখো লাস্ট এটা তৃতীয় রাশিটা দেওয়া আছে, দ্বিতীয়টা মিসিং। এখানে সমানুপাত করার জন্য তিনটা রাশি থাকা উচিত, কিন্তু এখানে কয়টা রাশি রয়েছে? এখানে দুইটি রাশি রয়েছে, এখানে কিন্তু তিনটে রাশি নেই। তাহলে প্রথম রাশি সমান সিক্স এবং এটা হলো, এবং তৃতীয় রাশি সমান চব্বিশ, মধ্যেটা আমরা বাই করবো, ঠিক আছে? এখানে বলছে যে প্রান্তিক মানে শুরু এবং শেষ, প্রান্ত বলতে দেখো একটা বিন্দু হলে এইটা এক প্রান্ত, এইটা এক প্রান্ত, প্রথমটা এবং শেষেরটা। এবার কেউ ভাববে ভাই মধ্যেটা মধ্যেটা কেন নিব না, তো প্রান্তিক বলতে আসলে দুই প্রান্তের বোঝানো হয়, ঠিক আছে? তাহলে প্রথম রাশি হলো ছয় এবং লাস্ট রাশি বা তৃতীয় রাশি হলো তোমার কত? তোমার হলো চব্বিশ। আমরা জানি তিনটে রাশি ক্রমিক সমানুপাতিক হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন দ্বিতীয় তৃতীয় রাশি। আর দ্বিতীয় রাশি তো নাই, তোমাকে বাই করতে হবে, সমান সমান আছে, সমান সমান প্রথম রাশি, প্রথম রাশির মান কত এখানে ছয়, তাই প্রথম রাশির মান ছয় গুণন রয়েছে তাই এখানে গুণ, এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো চব্বিশ, এ হলো চব্বিশ। আর তুমি যদি ছয় আর চব্বিশে গুণ করো তাহলে হয় একশো চুয়াল্লিশ, কিন্তু তুমি তো বাই করবা দ্বিতীয় রাশি, তাহলে এই জায়গাটা স্কোয়ার বেশি রয়েছে, যেটা এই পার আসলে হলো হলো রুট। তুমি দেখো এখানে দ্বিতীয় রাশি, এই যে দ্বিতীয় রাশি স্কোয়ারটা এই পাশে এসে রুট একশো চুয়াল্লিশ একশো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ উপরে রুট করলে হয় বারো, তাহলে আমরা দ্বিতীয় রাশিটা বারো পেলাম। অতএব নির্ণয় সমানুপাতিক হলো ছয় is to বারো ডাবল is to বারো লাস্টে চব্বিশ, ঠিক আছে? এই দুইটা মাঝখানটা বের হলো বারো is to বারো।
আচ্ছা, তারপরে প্রশ্ন হলো খ নাম্বার পঁচিশ কমা তোমার একাশি। তো সেম ভাবে তুমি করবা। তো এখানে তুমি প্রথম এবং প্রথমটা এবং লাস্টটা ধরে নিবা। খ নাম্বারে প্রথম রাশি সমান সমান পঁচিশ এবং তৃতীয় রাশি সমান সমান একাশি। আমরা জানি তিনটে রাশি ক্রমিক সমানুপাতিক হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। প্রথম রাশির মান হলো কত? এখানে প্রথম রাশির মান হলো পঁচিশ, তাই প্রথম রাশি ইকুয়াল পঁচিশ গুণ আছে গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান একাশি, এখানে হলো তাই রাশি হলো একাশি। এই দুইটাকে পঁচিশ আর একাশিকে গুণ করলে দুই হাজার পঁচিশ আসে। আমার যেহেতু এখানে আমি দ্বিতীয় রাশি বের করবো, স্কোয়ার এখানে বেশি আছে, তো আমি এই দ্বিতীয় রাশি রাখলাম, স্কোয়ার এর পাশে আমি রুট আকারে পার করলাম। দেন এখানে দুই হাজার পঁচিশ ছিল, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশের উপরে রুট করলে হয় পঁয়তাল্লিশ। অতএব নির্ণয় সমানুপাত পঁচিশ is to পঁয়তাল্লিশ is to double is to পঁয়তাল্লিশ is to একাশি, ঠিক আছে? মাঝখানে এই দুটো আমরা বের করছি। আর পরবর্তীতে যদি আমি যাই তোমাদের এই প্রশ্নটাতে, যেখানে লেখা আছে ষোলো ও তোমার উনপঞ্চাশ, তো ষোলো ও উনপঞ্চাশের যদি অঙ্কটা আমরা করে দিই, সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি অঙ্কতে। দেখো তোমাদের অঙ্কগুলো অবশ্যই খুব মনোযোগ সহকারে তুলবা এবং দেখবা, ঠিক আছে? তো সমাধান আমরা কিভাবে করব? আমরা প্রথমে লিখবো প্রথম রাশি সমান সমান ষোলো, প্রথম রাশি সমান সমান কি ষোলো, এবং তৃতীয় রাশি সমান সমান কি উনপঞ্চাশ। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতিক হলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। এটা কিন্তু সূত্র, ঠিক আছে? এটা কিন্তু সূত্র। আর এই সূত্রগুলো আমরা একবারে পাটিগণিতের একটি অঙ্কে দিয়ে রাখছি, সবগুলো সূত্র ওখানে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিবা। প্রথম রাশির মান হলো তোমার ষোলো, তাই বসালাম ষোলো, গুণ আছে তাই গুণ। এন্ড তৃতীয় রাশি, তৃতীয় রাশির মান হলো উনপঞ্চাশ, তাই এখানে উনপঞ্চাশ, দুটাকে গুণ করলে হয় সাতশো চুরাশি। আর যেহেতু আমি স্কোয়ার দ্বিতীয় রাশি বের করবো, তাহলে স্কোয়ার এখানে বেশি আছে, যেটা এখানে রুট আকারে আসছে, স্কোয়ারের পাশে গেলে রুট, তো দ্বিতীয় রাশি রইল হলো, আর এখানে রয়েছে সাতশো চুরাশি, সাতশো চুরাশি, এর উপরে রুট করলে হয় আঠাশ। অতএব নির্ণয় সমানুপাতিক হলো ষোলো, আঠাশ টু আঠাশ, তারপর এখানে কত উনপঞ্চাশ। তো আজকে এই টাইমের মধ্যে আমরা ক খ গ এই তিনটি প্রশ্ন করে দিলাম, এবং বাকি ঘ ম এবং তিন নাম্বার বাকি প্রশ্নের উত্তরটি আমরা পরবর্তী ক্লাসে করবো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।